হাশরের ময়দানে একজন মানুষকে চারজন ফেরেশতা ধরে নিয়ে জান্নাতের মধ্যে নিচ্ছে। যখন জান্নাতের গেটের সামনে গেল, তখন আবার পিছন থেকে একজন ফেরেশতা এসে তাকে ডাক দিল। তখন ফেরেশতাটা বলে, হে, তোমাকে আমরা জান্নাতে যাওয়ার আদেশ দিয়েছি, এখন আদেশ দিচ্ছি তুমি জাহান্নামে যাও। তখন ব্যক্তিটি অবাক হয়ে বলল, কেন? আমি তো জান্নাতি, আমাকে আবার জাহান্নামে কেন দিচ্ছেন? তখন ফেরেশতাটা বলে, তুমি দুনিয়া থাকাকালীন নানান পোস্ট করেছ, বাজে পোস্ট করেছ, যেমন টিকটকে ফেসবুকে আমরা এখন খারাপ ভিডিও দিচ্ছি, তখন সেগুলো কিন্তু যতদিন পর্যন্ত ওই টিকটক অ্যাপ থাকে আপনার ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘুরবে, আর আপনার আমল নামায় দেখবেন কতগুলো গুনাহ জমা হয়েছে, আপনি ভাবতেও পারবেন না। সেই একটা পোস্ট কিন্তু আপনাকে জাহান্নামে নিয়ে যাইতে পারবে পারেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, অনেক মানুষকে আপনি জাহান্নাম থেকে বাঁচান। এইরকম জান্নাতে যেন সবাই যেতে পায় সেই নসিহত কিন্তু সবার কাছে দিয়ে যান, আর ভিডিওটা একটু শেয়ার করে যান। আমিন।